আজকে আমি আপনাদের মাঝে দাদরা তালে একটা পাল্টা সারগাম নিয়ে আসছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, পাল্টা সারগামটা আগে সুন্দর করে মুখে মুখস্থ করে এরপরে বাঁশিতে বাজাবেন। তাহলে আমি আরোহী অবরোহী দুটোই দেখাচ্ছি। সা রে সা রে গা গা রে গা রে গা মা মা গা মা গা মা পা পা মা পা মা পা ধা ধা পা ধা পা ধা নি নি ধা নি ধা নি সা সা। আপনারা একটু চেষ্টা করবেন সুরে সুরে মুখস্থ করা, ধীরে মুখস্থ করবেন, সুরে সুরে মুখস্থ করবেন। আর যত আস্তে বাজাতে পারেন বাঁশিতে ততই ভালো। এবার অবরোহী সা নি সা নি ধা ধা নি ধা নি ধা পা পা ধা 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 পা ধা পা মা মা পা মা পা মা গা গা মা গা মা গা রে রে গা রে গা রে সা সা। আমার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমি আমার ভিডিওতে কোনো এডিটিং নেই, জাস্ট ভিডিও করি আর আপলোড করি। আচ্ছা, তাহলে আমি কিন্তু আরোহী অবরোহী হাতে তালি দিয়ে কিন্তু প্রত্যেকটা নোট বাজাতে হবে এবং মুখস্থ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিতরে একটা তালের ভাব চলে আসবে। হ্যাঁ, আর এই তালের ভাবটা যখন আসবে তখন আপনি ইচ্ছে করলে যে কোনো একটা সুর বা যে কোনো একটা গান বাজাতে পারবেন। আমার মনে হয় এর চাইতে সহজ পদ্ধতি বাঁশি বাজানো শেখার সিস্টেম বা নিয়ম আর কোথাও হয়তো পাবেন। তাহলে আমি দেখাচ্ছি এটা। আচ্ছা, এইবার দ্রুত মুখস্থ করতে হবে, দ্রুত বাঁশিতে হবে। সা রে সা রে গা গা রে গা রে গা মা মা, এভাবে এভাবে আরোহী অবরোহী দুটো মুখস্থ করবেন, করে এরপরে বাঁশিতে উঠাবেন।
আচ্ছা, এইভাবে। আর আমার কাছে ফোর ফোরটি মাস্টার টিউনের বাঁশি আছে, সব ধরনের বাঁশি। কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে বাঁশি পৌঁছে দেওয়া যায়। আচ্ছা, আমার কাছে এই যে সাতটা বাঁশি মালয়েশিয়া থেকে এক ভাই অর্ডার করেছে, আজকে বাঁশিগুলো চলে যাচ্ছে, তাই এগুলো একটু রিভিউ দিলাম আর কি। দিচ্ছি সবগুলো একটু বাজিয়ে দেখাচ্ছে আপনাকে বাঁশির টিউনগুলো কতটা সুন্দর। আচ্ছা, এবার হলো বি বেস। আচ্ছা, এরপরে হলো সি। আচ্ছা, এরপরে ডি। সবগুলো আমি দেখাচ্ছি আর কি। আচ্ছা, এরপরে কীর্তনে বাঁশি এগুলো।
আচ্ছা, এরপরে কীর্তনের বাঁশি। আচ্ছা, যাই হোক, সব ধরনের বাঁশি আছে, বাঁশিগুলো মালয়েশিয়া চলে যাচ্ছে, এই জন্যে একটা রিভিউ দিলাম আর কি। তো আপনারা কেউ যে বাঁশি নিতে চান ভালো মানের বাঁশি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, সব জায়গাতে পৌঁছে দেবো। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।